সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি দুদিন আগে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে একটি ভিডিও করেছিলাম। হাজার হাজার মানুষ, বলতে পারেন লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি দেখেছেন। ওই কন্টেন্টের টাইটেল ছিল মূলত ভারত কি বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করছেন, যদি করেন তার ফলাফল কি হবে। সেটি নিয়ে আমি বলেছিলাম যে এবারের পর্বে আমি তারই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্বটি করব। তো দ্বিতীয় পর্বটি করতে গিয়ে আমি যেখান থেকে শুরু করতে চাই সেটি হচ্ছে যে আপনি যদি গত পঞ্চাশ বছর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময়ে এই আটাত্তর বছর, উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, তাহলে পঁয়ষট্টি আর পঁচিশ আশি বছর। এই আশি বছরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আশি বছরে কোনো দেশ অন্য কোনো দেশের স্বাধীনতার জন্য গিয়েছে, অর্থাৎ আরেকটি দেশকে স্বাধীন করে দেওয়ার জন্য নিজের সৈন্যবাহিনী পাঠিয়ে যুদ্ধ করেছে, রসদ জুগিয়েছে, এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে, তার সেনাবাহিনী অর্থাৎ তার যে মিলিটারি, প্যারামিলিটারি এবং মুক্তিযোদ্ধা, পুলিশ সবাইকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছে এবং অস্ত্র সরবরাহ করে পরবর্তীতে নিজের সেনাবাহিনী দিয়ে ওই দেশের স্বাধীনতাতে যুদ্ধ করতে সহযোগিতা করেছে। এরকম কয়টি রাষ্ট্র আপনাদের জানা আছে? আমার জানা নেই। কিন্তু পৃথিবীতে এইরকম একটি নজির স্থাপন করেছিল ভারতবর্ষ, ভারত। এই ভারত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে অকাতরে সাহায্য করেছিল। আপনারা জানেন পৃথিবীর কোনো দেশ, বিশেষ করে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এরকম বড় কোনো দেশ যখন অন্য রাষ্ট্রকে সাহায্য করে, অন্য কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা অথবা বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা অথবা স্বাধীনতা অর্জনে সহযোগিতা করে, তারা কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর সেই দেশে নিজেদের একটি ঘাঁটি গেড়ে সেখানে বসে পড়ে এবং ওই দেশের সরকারকে বছরের পর বছর সাহায্যকারী দেশের সেনাবাহিনীকে বেতন দিয়ে পুষতে হয়। যেমনটা ইরাকে হয়েছে, আমরা দেখেছি, সিরিয়াতে হয়েছে, যেমনটা হয়েছে লিবিয়াতে, এরকমভাবে অনেক দেশেই হয়েছে। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর খত দিতে হয়েছিল আমেরিকা মিত্র বাহিনীর কাছে, জাপানকে খত দিতে হয়েছিল মিত্র বাহিনীর কাছে, চায়নাকেও খত দিতে হয়েছিল মিত্র বাহিনীর কাছে। তো মিত্র বাহিনীর কাছে নয়, ব্রিটেনের কাছে যখন সাতচল্লিশ সাতানব্বই সালে মানে ওই চায়নার সাথে একটি অংশ ব্রিটেনের ছিল কলোনি, সেই অংশটি নিয়ে। যাক, সে কথায় যাব না। কিন্তু ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করার পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের দেশটি স্বাধীন হয়। আর উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসের আগে ভারত তার সমস্ত সোলজারকে বাংলাদেশ থেকে নিয়ে যায়। তার মানে দেখেন, ভারত যদি চাইতো যে আমরা বাংলাদেশের এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছি, আমরা অস্ত্র দিয়েছি, ট্রেনিং দিয়েছি, আমাদের সৈন্যরা যুদ্ধ করেছে, আমাদের পনেরো থেকে পঁচিশ হাজার সৈন্য এই যুদ্ধে শাহাদাত বরণ করেছে, সুতরাং আমাদেরকে এই স্বাধীন বাংলাদেশ, আমাদের যে সেনারা আছে তাদের একটা বড় অংশ এই বাংলাদেশে থাকবে। কিন্তু সেটা ভারত করেনি। কারণ প্রতিবেশী সুলভ বন্ধুত্বপূর্ণ যে আচরণ, সেটা ভারত দেখিয়েছিল একশোতে একশো ভাগ। তারপর কি হলো, বঙ্গবন্ধু যখন দশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পায়, তখন তিনি প্রথমে এসেছিলেন ইন্ডিয়া, ইংল্যান্ডে। ইংল্যান্ডে এসে লন্ডনে এডওয়ার্ড হিথ তাকে স্বাগত জানিয়েছিলেন, তখনকার প্রাইম মিনিস্টার। তারপর তিনি এখান থেকে যান ইন্ডিয়াতে। সেখানে গিয়ে তিনি ইন্দিরা গান্ধীর সাথে একটি যৌথ মিটিংয়ে অংশগ্রহণ করেন। সেখানে তিনি ইন্দিরা গান্ধীকে আহ্বান জানিয়েছিলেন যে আপনার সেনাবাহিনী আমার বাংলাদেশ থেকে, স্বাধীন দেশ থেকে আমার ছাব্বিশে মার্চে যে স্বাধীনতা দিবস, তার আগেই যেন ফিরিয়ে আনা হয়। ইন্দিরা গান্ধী সে কথাটি রেখেছিলেন। তারপর ভারতের ইন্দিরা মুজিবের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যেই চুক্তিটি আমরা মৈত্রী চুক্তি বলতাম। পঁচিশ বছরের জন্য সেই চুক্তিটি হয়েছিল। আজকে পঞ্চাশ বছর, তিপ্পান্ন বছর। আমরা ছোটবেলায় শুনতাম ইন্দিরা মুজিব যে চুক্তিটি হয়েছিল সেই চুক্তিটি ছিল একটি গোলামী চুক্তি। কিন্তু ওই চুক্তিতে ক্লজ ছিল যে কোনো দেশ চাইলে এই চুক্তি পরিবর্তন পরিবর্তন মানে এবং বাতিল করার জন্য আলোচনা করতে পারবে। তো বঙ্গবন্ধু যখন উনিশশো পঁচাত্তর সালে শাহাদাত বরণ করেন, তখন মাত্র চুক্তির তিন বছর চলে গেল, কিন্তু বাকি তেইশ বছরে বেশিরভাগ সময় জিয়াউর রহমান, এরশাদ এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে বা রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রশাসন করেছেন, কিন্তু তারা কোনোদিনও সেই চুক্তিটি বাতিল করেননি। কেন করেননি? আসলে মুখে বললেও, ভারত বিরোধিতা করলেও সেই চুক্তিটি আসলে গোলামি চুক্তি ছিল না, সেটি ছিল প্রতিবেশীর সাথে একটি বন্ধুত্বের নিদর্শন হিসেবে চুক্তি। আপনারা জানেন যে ওই চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে পঁচিশ বছর শেষ হওয়ার পর। এখন কিন্তু সেই চুক্তিতে অস্তিত্ব নেই। সেখানে পরবর্তীতে একটি চুক্তি হয়েছিল যে চুয়াত্তর সালে আরেকটি চুক্তি হয় ইন্দিরা এবং মুজিব। সেই চুক্তিতে বলা ছিল যে আমাদের যে ছিটমহলগুলো আছে, ভারতের অভ্যন্তরে বাংলাদেশের চুয়ান্নটি ছিটমহল ছিল, ভারতেরও বাংলাদেশের অভ্যন্তরে ছিটমহল ছিল। আপনারা জানেন, বিশেষ করে আঙ্গরপোতা, দহগ্রাম, এইরকম বেরুবাড়ি, এরকম অনেকগুলো ছিটমহল ছিল। এই ছিটমহলে যেসব মানুষ বসবাস করত তাদের দেশ ছিল না, মানচিত্র ছিল না, পতাকা ছিল না, পাসপোর্ট ছিল না, কোনো দেশের নাগরিকত্ব ছিল না। তারা মানবেতর জীবনযাপন করত। পৃথিবীর তাবৎ সভ্য দুনিয়ার মানুষেরা বলেছে যে এটার সমাধান হওয়া উচিত। পরবর্তীতে ইন্দিরা মুজিব চুক্তির আলোকে এই নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ কি বারো কি তেরো সালে, আমার ঠিক মনে নেই, সেই চুক্তিটিও রেকটিফাই করে পার্লামেন্টে অনুমোদন নিয়ে সেটি করা হয় এবং দুই দেশের সীমান্ত সমস্যা ভাগাভাগি করার জন্য তেরো পনেরো হেক্টর জমি বাংলাদেশকে বেশি দিয়ে তারা এটাকে মিটিগেট করে নিয়েছে। তারপরে দেখেন ভারতের সাথে আমাদের যে গঙ্গার পানি চুক্তি, সে বিষয় নিয়ে গতকাল আলোচনা করেছি। কিন্তু আজকের বিষয়টি হচ্ছে এই গঙ্গা ছাড়াও কিন্তু ভারত থেকে আসা আরও তিপ্পান্নটি নদী তিপ্পান্নটি নদী রয়েছে। এই তিপ্পান্নটি নদী বাংলাদেশের প্রাণ। আমরা বলি নদীমাতৃক বাংলাদেশ। নদীমাতৃক মানে হচ্ছে নদী হচ্ছে বাংলাদেশের মাতা, আর নদীর মাতা হচ্ছে ভারত। কারণ এই নদীগুলো বেশিরভাগই ভারতে অথবা কিছু কিছু চায়নাতে হয়ে চায়না থেকে ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে এসছে। পাকিস্তানে যে নদীগুলো আছে সেই নদীগুলোরও বেশিরভাগই ভারত হয়ে, মানে কিছু কিছু চায়না থেকে এসছে, কিন্তু সেটাও ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে তারপরে যায় আপনার পাকিস্তানে ঢুকেছে। পরবর্তীতে সিন্ধু নদ নিয়ে যখন অনেক সমস্যা ছিল তখন জাতিসংঘের ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়। এখন সেই চুক্তিটি যেহেতু আন্তর্জাতিক চুক্তি, ভারত যদিও আন্তর্জাতিক নদী কনভেনশনের সিগনেটরি নয়, তারপরেও পাকিস্তান কিন্তু এই বিষয়টি আন্তর্জাতিক আদালতে নিয়ে যেতে পেরেছে এবং পারবে, কেননা এটা সিগনেটরি বিষয় নয়, এটা হচ্ছে চুক্তির বিষয়। কিন্তু বাংলাদেশের সাথে যে একটি মাত্র নদীমাতৃক নদী বিষয়ক চুক্তি, সেটি আগামী বছর শেষ হয়ে যাচ্ছে, যেটি আমি গত পর্বেও বলেছিলাম। এখন বাকি যে চুয়ান্নটি নদী, আমরা জানি পৃথিবীতে বৈষয়িক জলবায়ুর যে প্রভাব, এই জলবায়ুর প্রভাব এবং পানির বহুমাত্রিক ব্যবহার মানুষ আয়ত্ত করার ফলে পানির বহুমাত্রিক ব্যবহার এখন ভারতও করতে পারে। তাই ভারত আমাদেরকে কতটুকু পানি দেবে, আমরা কতটুকু পানি ভারত থেকে আনতে পারবো, সেটা শক্তির ব্যাপার নয়, সেটা হচ্ছে নেগোসিয়েশনের ব্যাপার, সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপার। যেই রাষ্ট্র ভারতকে দ্বিখণ্ডিত করতে চায়, যেই রাষ্ট্র ভারতের শত্রুদের সাথে সলা পরামর্শ করে, যেই রাষ্ট্র ভারতের শত্রুদের কাছ থেকে অস্ত্র এনে ভারতকে অশান্ত করতে চায়, তারা ভারতের কি প্রয়োজন লাগছে যে সেই দেশটাকে সাহায্য করবে? তাই আমার মনে হচ্ছে বাংলাদেশ অদূর ভবিষ্যতে এই পানি নিয়ে আরও সমস্যার সম্মুখীন হবে। তারপর আপনি যদি দেখেন বাংলাদেশের এক কোনায় মিয়ানমার, মিয়ানমারের সাথেও কিন্তু আমাদের সম্পর্ক এখন দাঁড় কুমড়া। কেননা এই দেড় মিলিয়ন রোহিঙ্গা পপুলেশন তারা পুশিন করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের মানে আমাদের যে কক্স বাজার, আমাদের যে পার্বত্য ওই চট্টগ্রামের ওই অঞ্চল, দক্ষিণ অঞ্চল, সেখানকার কিন্তু পরিবেশগত সমস্যা দেখা দিচ্ছে, মানুষের জীবনের নানা হুমকি সৃষ্টি হচ্ছে, লোকাল যে মানুষ তাদের জীবনও দুর্বিষহ হয়ে উঠেছে এই রোহিঙ্গাদের চাপে। তাহলে দেখেন এই রোহিঙ্গা ইস্যুতে আমাদের সাথে বার্মার সম্পর্ক খারাপ। বার্মা কোনোদিনই আমাদের বন্ধুসুলভ আচরণ আমাদের সাথে করেনি, কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুসুলভ আচরণই করেছিল। এখন তাহলে আপনি যাবেন কোথায়? এক, বার্মা আপনাকে দেবে না। বার্মার দেশ মানে ভাগ করার জন্য এই ডক্টর ইউনূসের সরকার কি করেছে, একটি করিডোর দেওয়ার চেষ্টা করেছে এবং বার্মার সাথে সম্পর্ক আজীবনের জন্য নষ্ট হয়ে গেছে আমাদের। তারপরে আমাদের বাকি তিন দিক জুড়ে আছে ইন্ডিয়া। এখন যদি আকাশ সীমাটি যদি ইন্ডিয়া বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশ কি করবে? দেড় কোটি মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে চাকরি করে, বসবাস করে, এদের অর্জন, ওদের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র উন্নয়নের চাবিকাঠি। এখন এই দেড় কোটি মানুষ যদি বাংলাদেশে যদি নিয়মিত অর্থ পাঠাতে না পারে, নিয়মিত যদি তারা যাতায়াত করতে না পারে, তাহলে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? এখন বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে ভারতের সাথে তারা কীরকম সম্পর্ক চায়। ভারতের সাথে যদি আমরা যদি বন্ধু বাৎসল সম্পর্ক চাই, ভারতকে যদি আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জন্মের সাথে সম্পর্কিত একটি রাষ্ট্র, তাহলে আমাদেরকে পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক সেটিকে আমাদের কমাতে হবে। কেন কমাতে হবে? পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক থাকবে কেন? উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করার পর, আড়াই লক্ষ নারীকে ইজ্জত নষ্ট করার পর, এক কোটি মানুষকে দেশান্তরিত করার পর এবং তিরানব্বই হাজার সৈন্য নিয়ে পরাজয় বরণ করার পরও পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের কাছে এখনো ক্ষমা প্রার্থনা করেনি। করেনি পাকিস্তান, করেনি তার দোসর জামাত, আলবদর, রাজাকার, আল শামস, নিজামী ইসলাম সহ একাত্তরের ঘাতক দালালরা। তাহলে আপনি দেখেন, যেই দেশ আমার এত দেশে এত হত্যা, এত রক্ত, এত দর্শন, এত কিছুর পরও দুঃখ প্রকাশ করে ক্ষমা, অফিসিয়ালি কোনো ক্ষমাও চায়নি, সেই দেশটির সাথে আমাকে এখন সম্পর্ক করতে হবে কেন? আর যারা নিজের রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছে। গতকাল আমার চোখে একটি মানে হঠাৎ করে অশ্রু বর্ষণ হলো। কেন হলো আমি ঘটনাটা বলি। আমি লন্ডন জুতে গিয়েছিলাম ফ্যামিলির বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে। তো লন্ডন জু থেকে যখন বেরিয়ে এসেছি বিকেলের দিকে, তখন দেখি যে রিজেন্টস পার্কে রিজেন্ট পার্কে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ইন্ডিয়ান ডিসেন্ট, বয়স্ক মানুষ, আটাত্তর বা আশির কাছাকাছি বয়স হবে। তো আমি উনাকে অ্যাপ্রোচ করলাম যে আমার ট্রেন স্টেশনটি এদিকে হবে নাকি এদিকে হবে, উনি হয়তো জানেন, হাতে দুটি বই, বই পড়ছিলেন। তো উনি বললেন যে আমাকে পথটা দেখিয়ে দিলেন। দিতে দিতে উনি আমাকে বললেন, আপনাকে দেখে বাংলাদেশের মতো লাগছে, আপনি কি বাংলাদেশি? ইংলিশেই জিজ্ঞাসা করলেন। আমি বললাম হ্যাঁ, আমি তো বাংলাদেশি। তখন তিনি বললেন, আমি উনিশশো একাত্তর সালে খুলনা ডিভিশনে বাংলাদেশে যুদ্ধ করেছিলাম পাকিস্তান আর্মির অংশ হিসেবে। উনি একজন কর্নেল হিসেবে অবসরে গিয়েছেন জীবনে। তিনি উনার নামটি হচ্ছে মল্লিক। এই মিস্টার মল্লিক দিল্লির মানুষ, আর্মিদের মতো বেশ লম্বা, মানে প্রায় পাঁচ ফুট দশ ইঞ্চির উপরে লম্বা হবে। বয়স হলেও এখনও খুবই সুটাম দেহের অধিকারী। তো তিনি বলছিলেন যে বাংলাদেশকে আমরা কি না দিলাম। উনি বললেন উনার অনেক বন্ধু উনার জানা মতে এই যুদ্ধে বাংলাদেশের ল্যান্ডের জন্য শহীদ হয়েছে, কিন্তু স্বাধীনতা পরবর্তীতে মুজিব হত্যার পর বাংলাদেশ কিন্তু এই ভারতের যে এই ত্যাগ, ভারত যে একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করার জন্য যে তিতিক্ষা ত্যাগ স্বীকার করেছে, যে সাহায্যের হাত নিয়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষরা সেটা মনে রাখেনি। তো এই যে তার এই দুঃখ, তার এই দুঃখবোধ, আমি কিন্তু তাকে বলতে পারিনি যে আসলে আমরা মনে রেখেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি আমাদের পূর্বপুরুষের পক্ষ থেকে এবং নিজের পক্ষ থেকে। যদিও আমরা স্বাধীনতা উত্তরকালের মানুষ, কিন্তু দেশ তো আমাদেরই। আমাদের এই দেশের জন্য ইন্ডিয়ার যে সৈনিকেরা যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আমাদের সবসময় থাকবে। একটা কথা মনে রাখেন যে বাংলাদেশের মূল সমস্যা কিন্তু বাংলাদেশের কোনো সরকার নয়। বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে মৌলবাদী গোষ্ঠী। মৌলবাদী গোষ্ঠী বলতে যারা নিজেদেরকে ধর্মের কর্ণধার মনে করে। আপনি দেখেন Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Iran, Iraq, সিরিয়া, ওইসব দেশে কিন্তু আপনি রাস্তাঘাটে মাইক দশটা পনেরোটা লাগিয়ে রাতে দশটা বারোটা একটা পর্যন্ত ওয়াজ মাহফিল চালাতে পারবেন না। যার নিজের জীবনে নিজের কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, সে কোরআন ব্যাখ্যা করে। আপনি দেখেন, এটার নাম হচ্ছে কোরআনের তাফসিরুল কোরআন। এক ঘন্টা ওয়াজ করলে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট খিস্তি খেউর আর রাজনৈতিক আলাপ আলোচনা, এবং কেউ কেউ আবার গান বাজনাও করেন, বিড়ি টিড়িও খান। এর ভিতরে পাঁচ ছয় মিনিট কোরআনের দুই একটি আয়াত পড়েন, সেটা এখন হয়ে যায় তাফসিরুল কোরআন। এই তাফসিরুল কোরআন নামে, এই ওয়াজ নামে মানুষের মাথা বিকৃত করে, মস্তিষ্ক বিকৃত করে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, যার কারণে মানুষ জেনে না জেনে, প্রয়োজনে অপ্রয়োজনে বাংলাদেশে একটি ভারত বিরোধী স্রোত তৈরি হয়েছে। এখন দেখেন, ভারত আমাদের নিকট প্রতিবেশী, আমাদের জীবনের নানান প্রয়োজনে ভারতকেই আমাদের প্রয়োজন। কারণ বাংলাদেশটাকে আপনি চাইলে, আমি চাইলে অন্য কোথাও সেট করা সম্ভব না, আমাকে এখানেই সেট করতে হবে। আর এটাও সম্ভব না যে পাকিস্তানের পাশে নিয়ে আপনি বাংলাদেশকে বসিয়ে দিবেন অথবা মিডল ইস্টের কোনো মরুভূমিতে নিয়ে বসিয়ে দিবেন, সেটাও পারবেন না। এই ভারতের পেটের ভিতরেই আপনাকে থাকতে হবে। ওমটা কিন্তু ভারত থেকে আপনাকে পেতে হবে, বাংলাদেশ নয়। পৃথিবীর যেই কোনো দেশ যদি এটা বুঝতে না পারে, প্রতিবেশীর সাথে তার যে সম্পর্ক সেটা যদি প্রপারলি সে মেনটেন করতে না পারে, তাহলে সে দেশ কোনো দিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাস যদি দেখেন, এই তিপ্পান্ন বছরের মধ্যে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল তেইশ সাল পর্যন্ত যে সময়টি বাংলাদেশ এই পনেরো বছর ষোলো বছরে যে পরিমাণ উন্নতি সাধন করেছে, বাংলাদেশের মাথাপিছু আয় যেভাবে বৃদ্ধি পেয়েছে, ভৌত এবং সামাজিক অবকাঠামো যেভাবে উন্নত হয়েছে এবং আন্তর্জাতিক বাণিজ্যে আমরা যে প্রসার লাভ করেছি এবং পৃথিবীর দৃষ্টি যেভাবে আমরা বাংলাদেশে নিয়ে আসতে পেরেছি, এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনার সরকার ভারতকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সদ উপায়ে, বন্ধুত্ব সুলভ উপায়ে ব্যবহার করতে পেরেছিল। ভারতের ভূখণ্ড ব্যবহার করেছি, আকাশসীমা ব্যবহার করেছি, ভারতের যে আন্তর্জাতিক ব্যান্ডিং সেটা ব্যবহার করেছি, ভারতের বাজার ব্যবহার করেছি, ভারতও আমাদেরকে ব্যবহার করেছে। কিন্তু এতে করে ভারত যা লাভবান হয়েছে তার চেয়ে বেশি লাভবান হয়েছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। মানুষের জীবন মান উন্নত হয়েছে, শিক্ষার উন্নতি হয়েছে, ট্রান্সপোর্টেশন, কমিউনিকেশন, হেলথ, স্যানিটেশন সব কিছুর উন্নতি হয়েছে। কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে, আজকে আমরা এখন ভারতের শত্রু।
ভারত আমাদেরকে শত্রু রাষ্ট্র হিসেবে ক্লাসিফাই করবে, না করে ভারতের উপায় নেই। কারণ এখন যারা ক্ষমতায় বসে আছে, এই ক্ষমতা লিপ্সু এই মীরজাফররা, যেমনটা সিরাজউদ্দৌলার পরাজয়ের পর মীরজাফরকে বসিয়েছিল, ঠিক শেখ হাসিনার পরাজয়ের পর আমেরিকা আরেক মীরজাফর ইউনূসকে বসিয়েছে বাংলাদেশে। এই ইউনূস ভারত বিরোধী এবং বাংলাদেশ বিরোধী, তিনি শুধু পাকিস্তান এবং আমেরিকা প্রেমী। এখন এই কারণে বাংলাদেশের অর্থনীতি ডুবে যাচ্ছে এবং আরও ডুবতে থাকবে। ডুবতে ডুবতে এক সময় এই বাংলাদেশের সরকারকে আবার ভারতকে গিয়ে তোয়াজ করতে হবে। কেননা এই বাংলাদেশ ভারতের পেটের ভিতরে, এখান থেকে বাইর হওয়ার বঙ্গোপসাগরে গিয়ে লোনা পানি খাওয়া ছাড়া কোনো উপায় নেই। তাই এখনো সময় আছে, আসুন জন্মের ঋণ, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের জন্মের ঋণ যাদের কাছে আছে এখনো, সেই দেশের প্রতি বিমাতা সুলভ নয়, সেই দেশের প্রতি শত্রু ভাবাপন্ন নয়, বন্ধু ভাবাপন্ন আচরণের মাধ্যমে এই দেশটিকে আমরা আমাদের বন্ধু করে আমাদের অর্থনীতিকে, সমাজকে, রাষ্ট্রকে, মানুষের জীবনকে উন্নত করি এবং বিশ্বের কাছে একটি উন্নত দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কথা হবে আবারও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।